একটি শান্ত গ্রামীণ পথ। ধীরে ধীরে এগিয়ে আসছেন কবি জীবনানন্দ দাশ, হাতে খাতা আর কলম। তিনি এসে বসেন এক বিশাল বটগাছের ছায়ায়। চারপাশের দৃশ্যপট তিনি মুগ্ধ চোখে দেখছেন।
সবুজ ধানের ক্ষেত জুড়ে হাওয়ার মিষ্টি ছোঁয়া, সর্ষের হলুদ ফুলে ভরা মাঠ, কুঁড়ে ঘরের ধোঁয়া উঠছে। দূরে দাঁড়িয়ে আছে সারি সারি তাল গাছ। পাখিরা কিচিরমিচির করছে। পুরো গ্রাম যেন এক অপূর্ব ছবির মতো।
কবি দূরে তাকিয়ে দেখলেন উঁচু এক তালগাছের মাথায় বসে আছে একটি কানা বগির ছা। তার পাশে ছোট্ট ছানা লাফাচ্ছে, যেন খেলছে।
কবি মুচকি হেসে হাত তুলে ডাকলেন, ও বগি, বলো তো তুমি কি খাও? তুমি কি পান্তা ভাত খাও?
বক মাথা নাড়ল। কবির কল্পনায় যেন ভেসে উঠল পান্তার থালা। কিন্তু বক মজার ভঙ্গিতে বলল, না, আমি পান্তা ভাত খাই না, ছোট মাছও পাই না।
এমন সময় পাশের পুকুরে ছোট মাছ লাফ দিল। হঠাৎ বক ঝাঁপিয়ে পড়ে একটি মাছ ধরে ফেলল। তারপর মজার ভঙ্গিতে গাপুস গুপুস করে খেয়ে নিল।
এই দৃশ্য দেখে কবি আবার খাতায় লিখতে শুরু করলেন। তার মুখে ফুটে উঠল তৃপ্তির হাসি, যেন গ্রামীণ জীবনকেই তিনি কবিতায় বেঁধে ফেলছেন।
অবশেষে কবি ধীরে ধীরে হেঁটে চলে গেলেন গ্রামের পথ ধরে।
ঐ দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি? পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই।